শুভ বিকেল বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে চারটা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। এই দেখো আমার বন্ধুর বাড়িতে এসেছিলাম, এখান থেকে আমরা শর্ট বানানোর জন্য যাচ্ছি। মহালয়ার শর্ট বানাবো, এই জন্য শাড়িটা এই পরেছি, লাল পাড় সাদা শাড়ি পরে নিয়েছি। নিয়ে এবার এটা ব্যাগের মধ্যে আমার আবার গয়নাগাটি আছে, মানে যেগুলো যেগুলো পরবো আমি সেই জিনিসগুলো নিয়ে নিয়েছি। আর আমার বন্ধু, বন্ধুর মেয়ে, ওরা দুজনে সামনে আছে। যেই আমি বলেছি ফোন করে যেরকম যাব, হঠাৎ করে কিন্তু বলেছি, বলে আসো আসো আসো। ও কাজ করছিল, কাজ করতে করতেই আমাদের সাথে বেরিয়েছে। এবার আর রেডির ব্যাপার নেই, যেটা পরা ছিল সেটা পরেই চলে এসেছে। তারপর যাই হোক আমরা এখানে চলে এসেছি, কিন্তু এখানে অনেকটা দূর, অনেকটা দূর হেঁটে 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 এসেছি। পুরো গ্রামের মতন দেখতে বেশ ভালোই, পরিবেশটা খারাপ না। কিন্তু আমরা কাশফুল খোঁজার জন্য, because কাশফুল নিয়ে শর্ট ভিডিওটা বানালে পরে বা কাশফুল বেশ সুন্দর লাগবে তাহলে সেখানে, সেই জন্যই এসেছি। কিন্তু বুঝতে পারছি না, হাঁটছি তো হাঁটছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর আমার বন্ধু বলছে হ্যাঁ আছে, চলো সামনের দিকে যাই। সামনের দিকে গিয়ে দেখি নিশ্চয়ই আছে, আছে ও জানে আর কি। আর এই দিখানটাতে আমি খুব একটা চিনি না, তাই জন্য ওকে নিয়ে এসেছি। আমি কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাবো, আর ভিতর দিয়ে ভিতর দিয়ে আসলে তাড়াতাড়ি আসা যায়। আর মেন রোড ধরে আসলে না অনেকটা দূর, অনেকটা দূর, মানে অনেকটা হেঁটে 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 আসতে এই দিক সেদিক এদিক সেদিক খুঁজে বেড়াচ্ছি যে কোন দিকে আছে। ও বলছে, আমার বন্ধু বলছে চলো ওই দিকে যাই, ওই দিক গেলে পাওয়া যেতে পারে। কোন দিকে যা আছে আছে এয়ারপোর্ট, এখানটা হলো এয়ারপোর্ট, এখান থেকে প্লেন যায়। কিন্তু এয়ারপোর্ট মানে কি, এখানে তো এয়ারপোর্টের এলাকাটা রয়েছে, কিন্তু এখান থেকে তো ঢুকতে দেবে না। অনেকটা এরিয়া নিয়ে সামনের দিকে গেলে ওই দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এখানে এখানে ঢুকতে দেবে না তো। আর আমরা রাস্তায় এদিক ওদিক চতুর্দিকে খুঁজে বেড়াচ্ছি। দেখ রাস্তাঘাটও বেশ ভালো, সুন্দর, খারাপ না। একটুখানি এইখানটা মনে হয় একটু লোকজন কম চলাফেরা করে, দেখতে পাচ্ছ অতটা গাড়ি ঘোড়া কিন্তু নেই রাস্তাটা। এই মাঝে মাঝে দু একটা এই দেখা সাইকেল দেখা যাচ্ছে, বড় বড় গাড়ি কিন্তু নেই একেবারেই। যেহেতু গ্রামের মতন তো বেশ ভালো, পরিবেশটা খুবই সুন্দর, খুব ভালো লাগছে। তা আমরা আবার হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর আমার মেয়ে তো মানে খুব বিরক্ত হয়ে যাচ্ছে। ওই দেখো আমাকে আবার বলছে, মা আমি তোমার থেকে অনেকটা লম্বা। আমি তো তাই, তুই আমার থেকে লম্বা? ওই যে আমার পিছনে আমার বন্ধু, আমি এত লম্বা। ওকে আবার বলছি, আমি আবার মাইক দেখাচ্ছি, বলছে না তোমার থেকে আমি অনেকটা লম্বা, আমাকে বলছে। আমি বলছি ভালো তো, আমি ছোট মানুষ, আমি হলাম মা, এমনি তুই হলো মা, আমি হলাম মেয়ে, সে কারণে মা তো বড় হবেই, ওই বলে হাসাহাসি করছিলাম। তারপর দেখো হেঁটে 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 যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি, যেই চলে এসেছি চলেছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আজকে পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে। যত যাচ্ছে তত রাস্তা, রাস্তা শেষ আর হচ্ছে না। হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটে হেঁটে যাচ্ছি।
হাঁটতে হাঁটতে দেখো এই বাড়িতে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে ফুলগুলো, ফুলগুলো তুলে নিলাম, বেশ ভালো লাগছে ফুলগুলো, খুব সুন্দর লাগছে। তারপর তো আবার হাঁটছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি, এদিক দেখছি ওইদিক দেখছি, কোন দিকে মানে ই আছে গাছ আছে, কাশফুল গাছ, শর্ট ভিডিও বানানোর জন্য, কিন্তু কোথাও পেলাম না। ভুল করে ফেলেছি বরঞ্চ ওইদিকে কোথাও তুলে টুলে নিলে, যেখানে পরিবেশের এটা মানে পরিবেশটা বেশ ভালো। আরে দেখো কি নোংরা টোংরা এই দিকটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা? প্লাস্টিক টাস্টিক ফেলা টেলা। এতক্ষণ তো রাস্তাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, আর এখন যত আগাচ্ছি তত যেন মনে হচ্ছে নোংরা দেখা যাচ্ছে। কিছু করার নেই, হাঁটছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। আর ওইদিকে দেখো আমার বন্ধু আবার আমাদেরকে ফুচকা খাওয়াবে, তাই ফুচকা খাওয়ার জন্য আমরা আবার দাঁড়িয়ে পড়েছি। বলে কি হেঁটে হেঁটে সবার গলা শুকিয়ে গেছে, চলো ফুচকা খেয়ে নিই। ফুচকা ফুচকা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুচকা বিক্রি করছিল, চলো ফুচকা খেয়ে নিই। তারপর সবাই ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি। লোকটা বানাচ্ছে আর কি, বানিয়ে দেবে, মানে বানাচ্ছে বলতে আলুটাকে মাখছে, মেখে টেকে করে দিতে হয় না। তারপর আবার হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। দেখো হেঁটে হেঁটে পাগলা হয়ে যাচ্ছে আমার মেয়ে, ক্লান্ত হয়ে গেছে। আমার মেয়ে বলছে মা আর ভালো লাগছে না, আর হাঁটতে পারছি না। ওরা তো হেঁটে তো অভ্যাস নেই, আমরা যখন যেমন যেখানে যেরকম সেখানে সেরকম মানিয়ে নিই। আমি বলি ঠিক আছে তুই আমাকে কোলে নে, আমি তোকে কোলে নিই, ওই নিয়ে আমার হাসাহাসি করছি। দেখো কি অবস্থা, সেজে গুজে আসলাম। তারপরে আবার ওই ইয়ে বলছিল, রাই বলছিল, মানে আমার বন্ধুর মেয়ের নাম হলো রাই। আবার পরেছিলাম হলো এই গয়নাগাটিগুলো পরেছিলাম, পরে আবার খুলে ফেলেছি। দূর আজকে আর হবে না, হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, আর ভালো লাগছে না। চতুর্দিকে খালি রাস্তা রাস্তা, যত যাচ্ছি তত রাস্তা দেখতে পাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। মানে আমারও আর ভালো লাগছে না এই সেজে গুজে আসাটা, ওই জন্য আবার এইগুলো খুলে নিয়েছি। এবার একটা জায়গা বলেছিল কি কাশফুল দেখা যাচ্ছে, চলো আন্টি করতে পারবে, মানে রাই বলছিলাম, কিন্তু ও বাবা কেন ওগুলো গয়নাগাটিগুলো সব গয়নাগাটিগুলো সব ঢুকিয়ে রেখে ব্যাগে নিয়ে আবার হাঁটছি, কেন হবে না মনে হচ্ছে। হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, অনেকটা রাস্তা অনেকটা রাস্তা হেঁটেই যাচ্ছি। দেখ সেই থেকে এক ঘন্টার উপরে গেছে হেঁটে যাচ্ছি, পাটা ব্যথা হয়ে যাচ্ছে। তারপর ওই যে দেখো, বুঝতে বুঝতে তোমরা পারছো কিনা জানি না, কাশফুলগুলো মানে আমি অনেকটা দূর থেকে টেনে ধরে তুলেছিলাম, তোমরা কতটা বুঝতে পেরেছো জানি না। ওই যে দেখা যাচ্ছে কাশফুলগুলো দেখো অনেকটা দূরে, ওইখানটাই হলো এয়ারপোর্ট, ওইখানে ঢুকতে দেয় না কাউকে, অতটা সেরকমভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক তুলেছি যতটা পেরেছি, অনেকটা দূরে আছি তো, দূর থেকে তো সেরকমভাবে তোলা যায় না। তাই বলছি দূর চলো চলে যাই, ভালো লাগছে না, মানে এই সাজাগোজা অবস্থায় শাড়ি পরে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, আর ভালো লাগে না। সেজে গুজে আসলাম, হলো না, এই যে দেখো, ওই দেখতে পাচ্ছ এয়ারপোর্টের এটা, ওই যে কাশফুল সাদা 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 সাদা, ওখানটা যেতে পারতাম তাইলে সুন্দরভাবে মানে তুলতে পারতাম, মানে ভিডিওটাও সুন্দরও হতো। গেল বছর আসতে চেয়েছিলাম, আসতে পারলাম না, এই বছর আসলাম, আর হলো না। কিন্তু আমার বন্ধু বলছে এখান থেকে ঢুকতে দেবে না, তা চলো এদিকে আগে আশেপাশে ছিল, এদিকে ওদিকে যেদিকে আমরা যে রাস্তা দিয়ে হাঁটছি এদিকে আশেপাশে ছিল, কিন্তু সব ফেলে দিয়েছে, এখন আর নেই কিছু, সেই কারণে আর হলো না। বেকার হেঁটে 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 ওই যে দেখো দেখা যাচ্ছে কাশফুল সাদা সাদা। তারপর হেঁটে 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 আবার আবার মানে চলে যাচ্ছে, চলো এবার চলে যাই, আর থাকবো না। শর্ট ভিডিও বানাতে এসে, মহালয়ের শর্ট বানাতে এসে আর বানাতে পারলাম না, কী করবো বলো, কাশফুল পেলাম না, সুন্দর জায়গা মনে হচ্ছে না, এরকম রাস্তায় ইয়ে মানে তা ওরকমভাবে করা যায় না। এই দেখো কাশফুলটা আবার আবার এইদিকে এসে মানে অনেকটা জায়গা নিয়ে তো আবার একটুখানি তুলে নিলাম, মানে জুম করে অনেকটা দূর থেকে তো এই দেখো ওই যে দেখা যাচ্ছে কাশফুলগুলো, বেশ বড় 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 কিন্তু কাশফুলগুলো হয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। ওই জায়গাটা গেলে আমার কি আফসোস হচ্ছিলো, আমি বলছিলাম চলো যাই, গিয়ে গিয়ে বলি একটু ঢুকতে দেয় তাহলে কয়েকটা ভিডিও বানিয়ে চলে আসবো, আমরা কিচ্ছু নষ্ট করবো না। তারপর তো দূর হলো না, তারপর আমার বন্ধুর বাড়িতে এসেছি, বন্ধুর বাড়িতে কালী পুজো হয়, দেখো না মা কালীর মূর্তিটা কি সুন্দর, ভালো লাগছে খুব, খুব সুন্দর করে সাজায়। তারপরে এসে এই দেখো পান গাছ দেখো আমার বন্ধু লাগিয়েছে, ওর হাত এত ভালো না, ও যা লাগায় তাই এত সুন্দর হয় না, খুব সুন্দর। এবং সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা, আর লাইটের আলোতে আলোতে না পানগুলো বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে পানগুলো। তারপর তোদের ঘরে ঢুকে গেছি, ঢুকে গিয়ে আমি আবার একটু ভিডিও করছিলাম আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কয়েকটা শর্টও বানিয়েছি ওদের ঘরে এসে। ওদের ঘরে আলোটা বেশ ভালো লাগছিল, সে কারণে শর্টটাও বানিয়ে নিয়েছি। এই দেখো, তারপরে এই যে আমার মেয়ে ঢুকে গেছে, ঢুকে ম্যাডাম এই যে পা মেলে ম্যাডাম বসে পড়েছে, ওনার আর ভালো লাগছে না, ভালো লাগছে না, মানে অনেকটা হাঁটা পড়েছে তো, হেঁটে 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 পা ব্যথা হয়ে গেছে বলছে। এবার রায়ও উঠে যাচ্ছে বিছানায়, দেখো রায় উঠে রায়ও শুয়ে পড়েছে, মানে হেঁটে এসে মানে অবস্থা সবারই খারাপ, কারণ আমরা তো বয়স্ক মানুষ, আমাদের আর কোনো অসুবিধা নেই, কি আর করার বলো। রায় শুয়ে পড়ে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভ সন্ধ্যা, দেখা হবে পরবর্তী ভিডিও।
উৎসবের শোভালোকে আজ আলোকে।